রাবিতে চান্স পাবা, তাই না? তো এই লাস্ট দশ দিন যদি আমাদের কথা শুনতে পারো, আমাদের রুটিন অনুসারে চলতে পারো, তোমার দশ দিনও লাগবে না। তুমি দেখতে পারো পাঁচ থেকে ছয় দিনের মধ্যে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে এ ইউনিটের যে কি বলা হয় পড়া, সেগুলো মোটামুটি তুমি নাইনটি পার্সেন্ট তোমার কমন হয়ে পারবে। তো কি পড়বো, কিভাবে পড়বো, ওভারঅল কিন্তু আমরা কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নদাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, স্বপ্নদাদের সাদা নীলবাস, তাদের জন্য কিন্তু আমরা ডে গুলো দিব। মোটামুটি আমরা দশ দিনের মধ্যে আমাদের পড়াগুলো কভার করবো। তোমরা কি চাও নাকি লাস্ট পর্যন্ত আমাদের প্রতিটা ডে প্রতিদিন? তো তোমরা আমাদের বলে দিবে, আমরা প্রতিদিন কিন্তু ডেটা দিব। কি রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়ার রুটিন ডে ওয়ান, আজকে তোমাদের জন্য কি কি থাকছে এবং তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে ওভারঅল শেষ করে দিতে হবে কিন্তু তোমাদের। তো এইখানে যারা এ অর্থাৎ ডে ওয়ানের মধ্যে কি কি থাকবে তোমার আজকের মধ্যে শেষ করতে হবে। কি ইংলিশের মধ্যে তোমাকে পড়তে হবে identification of parts of speech, অর্থাৎ আইডেন্টিফিকেশনের মধ্যে পার্টস অফ স্পিচের মধ্যে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, এই চারটা বিষয়কে একেবারে ধুয়ে ফেলতে হবে। অর্থাৎ এগুলোকে তোমাকে ব্যাখ্যা করে পড়তে হবে। অর্থাৎ নাউনে যত কি বলা হয় প্রকার ভেদ আছে সব পড়তে হবে, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব পড়তে হবে এবং এগুলো কিভাবে আমাদের পার্টস অফ স্পিচের মধ্যে বসে, কিভাবে আমরা মানে কি বলা হয় আয়ত্ত করব সেই বিষয়গুলো দেবো। এবং এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ক্লাস রয়েছে, আমাদের যারা পেজটি দেখতেছে ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দিব কমেন্টে, ওইখানে কিন্তু প্লে লিস্টের মধ্যে এই ক্লাসটা পেয়ে যাবা। এবং তোমাকে কিন্তু এখানে পড়তে হবে কি ভয়েস, কি পড়তে হবে, ভয়েস পড়তে হবে। এই দুইটা বিষয় তোমাকে প্রথম দিনই পড়ে নিতে হবে। তাহলে দেখো আমি দশ দিন যদি বলি তাহলে দুইটা করে দিলে আবার বিশটা হয়ে যায়, বিশটা টপিকই নাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। দুই নাম্বার কি তোমাকে এখানে পড়তে হবে কি অপরিচিতা, সোনার তরী এবং মুখস্থ পাঠের মধ্যে আমি বলবো তোমার বাগধারা যে রয়েছে সকল বাগধারা পড়ে ফেলবা, এটা হচ্ছে তোমার পড়ার রুটিন। আর জিকে যে বিষয়টা রয়েছে, জিকে হচ্ছে প্রাচীন বাংলার যে ইতিহাস রয়েছে ওভারঅল কিন্তু পড়ে নিতে হবে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও। তোমাকে সিলেক্টেড টপিকগুলো দিব, তুমি জাস্ট হচ্ছে যাতে তোমার অনেকগুলো পড়া না পড়ে তুমি আগে চাপ কম দিয়ে পড়তে পারো। এবং প্রথম যেটা করতে পারবা সেটা হচ্ছে প্রথম আমার রুটিনটা তুমি মানে মেনে তুমি এইগুলো পড়া পড়ে ফেলবা, এরপর তোমার যত পড়া আছে তুমি পড়তে পারো, সমস্যা নাই। প্রিয় শিক্ষার্থীরা এই বিষয়গুলো মানবা, প্লাস হচ্ছে তোমাদের পরবর্তী দিনের জন্য তোমরা একটু অপেক্ষা করবা, আমি কিন্তু তোমাদের প্রতিদিন দিব তোমরা যদি চাও। আর রাবির রিভিশন ফাইনাল যে বেসটা রয়েছে এখানে ক্লাস প্লাস এক্সাম বেস, এখানে তুমি একশো নিরানব্বই টাকা দিয়ে তুমি এক্সাম বেস পেয়ে যাবা। রাবি ক্যান্ডিক, রাবি যেভাবে প্রশ্ন আসে সেভাবে তোমরা একটা ডেমো আমাদের এক্সামও দিতে পারো। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বার আমার আমাকে মেসেজ করো, ভাই আমাকে একটু বুঝিয়ে দেন আমি কি করবো রাবির জন্য, এটা দিতে পারবা। এবং মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে এই রাবির যে ম্যারাথন ক্লাসগুলো রয়েছে, আমাদের রেকর্ডিং ক্লাসগুলো রয়েছে, আমাদের পিডিএফগুলো রয়েছে, আমাদের এক্সামগুলো রয়েছে, ওভারঅল পেয়ে যাবা। যারা ভর্তি হতে যাচ্ছ তাদের বলবো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমাদের সাথে কথা বলো, ইনশাল্লাহ যতটুকু দরকার আমরা দিব, আমার সাথে কথা বলতে পারো, সমস্যা নেই। তো আশা করি বোঝাতে পারছি। দেখা হবে আমাদের রাবিতে, দেখা হবে পরবর্তী দিনে ডে টু তে। আসসালামু আলাইকুম।